হিমালয়ের কোলে অবস্থিত দক্ষিণ এশিয়ার দেশ নেপাল, যা বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টের জন্য দুনিয়া জুড়ে পরিচিত। অন্যদিকে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর শীতল আবহাওয়ার জন্য দেশটি সারা পৃথিবীতে সমাদৃত। হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রভাব থাকা সত্ত্বেও এখানে মুসলিম সম্প্রদায় রয়েছে, যারা মূলত ব্যবসা, কৃষিসহ বিভিন্ন পেশায় যুক্ত রয়েছে। নেপালে রমজান মাস আসে এক বিশেষ ধর্মীয় ও সামাজিক আবহ নিয়ে। মুসলিমরা মাসব্যাপী রোজা পালন করেন, যার দৈর্ঘ্য প্রায় ১৩ থেকে ১৪ ঘন্টা। এ সময় মসজিদ ও ইসলামিক সেন্টারগুলো ইফতার ও তারাবির নামাজে মুখর হয়ে ওঠে। সাধারণত নেপালি মুসলিমদের ইফতারে খেজুর, ফল, ছোলা, সামোসা, হালিম, পায়েস ও নানা রকম ভাজা পোড়া থাকে। সেহরিতে ভাত, ডাল, রুটি, সবজি ও মাংসের মতো পুষ্টিকর খাবার বেশি খাওয়া হয়, যা সারাদিন রোজা রাখার জন্য শরীরকে শক্তি যোগায়। নেপালের ইফতার অনেকটা আমাদের দেশের মতোই, তবে বাড়তি আকর্ষণ হিসেবে রয়েছে তাদের নিজস্ব খাবার মোমো, যা তাদের ঐতিহ্যের সাথে মিশে আছে। নেপালের স্থানীয়দের পাশাপাশি ভারত, পাকিস্তান ও বাংলাদেশ থেকে আসা অভিবাসীরাও বসবাস করেন, যারা মূলত ব্যবসা, শ্রম ও শিক্ষার সঙ্গে যুক্ত। মুসলিম অভিবাসীরা রমজান মাসে স্থানীয়দের সঙ্গে মসজিদে নামাজ ও ইফতারে অংশ নেয়, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে এক ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ তৈরি করে।